রাজ্যে বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় বর্ণময় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হল বিদ্রোহী কবি সাম্যের কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। সরকারিভাবে রাজ্যে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা নজরুল কলাক্ষেত্রে। সেখানে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। এছাড়াও বেসরকারি বিভিন্ন সংগঠনের উদ্যোগেও শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে।
মাত্র কদিন আগে রাজ্য জুড়ে ঘটা করে উদযাপিত হয়েছে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। তার রেশ কেটে উঠতে এবার সাংস্কৃতিকবান মানুষ আরও এক কবি জন্মজয়ন্তীতে মেতে উঠলেন। ক্যালেন্ডার অনুসারে বাংলা 11ই জ্যৈষ্ঠ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। সে অনুসারে শনিবার বিদ্রোহী সাম্যের কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী। প্রতি বছরই বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় সাম্যের কবিকে। এবারও তার ব্যতিক্রম ছিল না। কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীতে সরকারিভাবে রাজ্যে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা নজরুল কলাক্ষেত্রে। সেখানে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। এছাড়াও ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ আর অনেকে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা জানান উপস্থিত অতিথিরা। পরে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা নাচ গান আবৃত্তি পরিবেশন করেন। সরকারিভাবে আয়োজিত এই অনুষ্ঠান ছাড়াও বেসরকারিভাবেও বিভিন্ন সংগঠনের উদ্যোগে শ্রদ্ধার সাথে দিন স্মরণ করা হয় কবি নজরুল ইসলামকে। রাজধানী পোস্ট অফিস চৌমুহনীতে এআইডিএসও, এআইডিওয়াইও এবং এআইএমএস এর যৌথ উদ্যোগে উদযাপন করা হয় কাজী নজরুল ইসলাম 125তম জন্মজয়ন্তী।
সাংবাদিক, সাম্যবাদের কবি, বিভিন্ন রচনা উনি করে গেছেন আমাদের জন্যে। উনি গান রচনা করে গেছেন এবং গানের সুরও দিয়ে গেছেন, সুরকার, নাটক উনি করতেন এবং নাটক অভিনেতা হিসেবে উনি কাজ করে গেছিলেন। উনি বিভিন্ন সংবাদপত্রে কাজ করার সময় বিভিন্ন রচনা উনি প্রকাশ করেছিলেন সময় সময়। এছাড়াও ওনার পত্রিকাও প্রকাশিত হয়েছিল এবং সেই পত্রিকার মাধ্যমে টাইম টু টাইম বিভিন্ন রচনাবলী উনি প্রকাশিত করেছিলেন। কবি তৎকালীন ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন তার লেখনীর মাধ্যমে। এছাড়াও জনগণকে উদ্বুদ্ধ করার জন্য ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ওনার যে রচনা সেটা তখন প্রতিফলিত হয়েছিল। এছাড়াও সাম্যবাদের কবিতা উনি লিখে গেছেন, সাম্যবাদের রচনা উনি করে গেছেন। উনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। যেখানেই উনি অন্যায় দেখেছেন তার প্রতিবাদ উনি জানাতেন। ফলে ওনাকে ওনার কর্মজীবনে বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত হয়েছিল। ব্রিটিশ কর্মকর্তাগণ কাজী নজরুল ইসলামকে।
Bureau report, search India TNN.